আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চুনারুঘাট চুনারু দুর্গ দেখার জন্য উত্তরপ্রদেশের মির্জাপুর জেলায় উপস্থিত হয়েছি। এই চুনারু দুর্গ বা চুনারু কেল্লা অনেক প্রাচীন। প্রাগৈতিহাসিক যুগে এই চুনার কেল্লার এখানেই আমাদের পৌরাণিক যে রাজা রাজা বলির রাজত্ব ছিল এবং কথিত আছে ভগবান বিষ্ণু বলির কাছে যখন ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলেন তখন এইখানেই এই বিন্ধ্যাচল পর্বতে তিনি ভগবান রূপে আবির্ভূত, বামন রূপে আবির্ভূত হয়ে এই ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলেন। প্রথম পাদে পৃথিবী এবং পাতাল, দ্বিতীয় পাদে স্বর্গ, তৃতীয় পাদ তিনি কোথায় রাখবেন? তখন বলি বললেন যে তৃতীয় পাদ আপনি আমার মস্তকে স্থাপন করুন। এই যে তৃতীয় পাদ, এইটি যদি আমরা বহু দূর থেকে চুনার দুর্গকে দেখি তাহলে এটাকে কিন্তু ঠিক একটা পায়ের ছাপ বা পায়ের চিহ্ন বলে মনে হয়। এরপরে আমরা দ্বিতীয় ধাপে দ্বিতীয় ধাপের কথা বলছি। দ্বিতীয় ধাপ হলো দু হাজার বছর আগে উজ্জয়িনীতে যে রাজা বিক্রমাদিত্য রাজত্ব করতেন, এই বিক্রমাদিত্যের বড় ভাই ছিল রাজা ভর্তৃহরি। এই ভর্তৃহরির একটা কাহিনী আছে, যে কাহিনীটা এখানে বলা সম্ভব না কারণ সময় খুবই সংক্ষিপ্ত। তবে তিনি সেই ঘটনার কারণে রাজত্ব ত্যাগ করে নিজের সমস্ত সুখ বিলাস বৈভব ত্যাগ করে সন্ন্যাস নিয়ে উনি একজন নামকরা সিদ্ধ পুরুষ হয়েছিলেন। তার লেখা বৈরাগ্য শতকম, শৃঙ্গার শতকম এবং যে সাধন তত্ত্ব, সেগুলি আমাদের সনাতন ধর্ম অবলম্বীদের জন্য একটা বড় পাথেয়। এরপরে আসি আমাদের এই ইতিহাসের যুগে, অর্থাৎ প্রথমে বললাম পৌরাণিক যুগ, তারপরে বললাম বিক্রমাদিত্যের যুগ, এরপরে মৌর্য যুগ এবং গুপ্ত যুগেও কিন্তু এই চুনার দুর্গের অস্তিত্ব ছিল। এবং রাজা ভর্তৃহরির জীবন্ত সমাধি এই চুনারেই অবস্থিত, সেটাও আমরা দেখেছি এখানে। আর যেটা আমরা দেখতে পাচ্ছি উপরে, এইটা কিন্তু ছিল চুনার দুর্গের জেলখানা। আর চুনার দুর্গ ছিল মূলত একটা অস্ত্রাগার।
এখানে সময় সংক্ষিপ্ততার জন্য সবকিছু বলা যাচ্ছে না, তবে যুগে যুগে এখানে আমাদের প্রাচীন রাজারা রাজত্ব করেছেন। একদিকে তাদের বিলাস ব্যসন যেমন ছিল, অন্যদিকে তাদের এই যে সামনে যে এটা দেখতে পাচ্ছেন, এইটা ছিল তাদের স্বয়ম্বর সভা, অর্থাৎ এখানে রাজকুমারীদের স্বয়ম্বর হতো। এই যে এখানে যেটা দেখা যাচ্ছে এখন, এর এক পাশে কিন্তু ছিল নর্মাল জেলখানা, অর্থাৎ সাধারণ কয়েদিদের জন্য, আর এক পাশে ছিল ভিআইপি জেলখানা, অর্থাৎ রাজা, রাজকুমার, বাদশাহ, রাজকুমারী যারা রাজক্ষমতাকে বিদ্রোহ করে বা রাজক্ষমতার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতেন, তাদেরকে এখানে কয়েদ করে রাখা হতো এবং এখান থেকে গঙ্গার দৃশ্য দেখা যেত। এরপরে আসি আমাদের ইতিহাসের শেরশাহ সুরির কথা। যে শেরশাহ সুরি মুঘল আমলের ভিতকে কাঁপিয়ে দিয়েছিল, তিনি বিবাহ সূত্রে এই চুনার দুর্গ উপহার স্বরূপ পেয়েছিলেন এবং এই দুর্গে তিনি তার রানীকে নিয়ে অবস্থান করতেন। এখানে যে নিচে খাস মহল বা রানী মহল আছে, সেগুলো এখন কালের বিবর্তে নষ্ট হয়ে গেছে। এখানে রানীদের স্নানের কক্ষ ছিল, রানীদের বিলাস ব্যসনের জন্য, নৌ বিহার করার জন্য অনেক সুযোগ সুবিধা ছিল এবং এখান থেকে একটা গোপন সুড়ঙ্গ ছিল যেটা দিয়ে গঙ্গায় যাওয়া যেত। এই চুনার দুর্গ সম্রাট আকবর পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে আবার শেরশাহ সুরির কাছ থেকে বা তার অনুসারীদের কাছ থেকে দখল করে। এরপরে এই চুনার দুর্গের বহু পরিবর্তন হয়েছে। সতেরোশো চৌষট্টি সালে বক্সার যুদ্ধে মীর কাসিম যখন পরাজিত হয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই চুনার দুর্গকে অধিকার করে তাদের একটা অস্ত্রাগার হিসাবে এটা ব্যবহার করে। পরবর্তীতে লর্ড ওয়ারেন হেস্টিংস উনি যখন ভারতের গভর্নর হয়ে আসেন, উনিও এটাকে অস্ত্রাগার হিসাবে ব্যবহার করতেন এবং এখানে একজন মেজর পদবীধারী ইংরেজ সেনাকে এর দায়িত্ব দিয়েছিলেন। এই চুনার দুর্গ নিয়ে আরো অনেক অনেক তথ্য আছে যেগুলো বলা সম্ভব না, আপনারা ইতিহাস থেকে দেখে নেবেন। আপাতত এইটুকু বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আমাদের এই পর্বের বাকি যে ইতিহাস সেটি আমরা নিচে কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আমাদের সাথে থাকি সাথে থাকবেন এবং ইতিহাস সম্পর্কে নিজের তথ্যকে, নিজের জ্ঞান ভাণ্ডারকে আরো সমৃদ্ধ করবেন।
যেমন পুরানে আছে না।